আজকে হাদির উপরে যে আঘাতটা আসলো, এটা শুধু হাদির উপরে আঘাত নয়, এটা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপরে আঘাত। আজকে বাংলাদেশে উপরে যে আঘাতটা আসলো খুবই দুঃখজনক, খুবই কষ্টের। ইনকিলাব মঞ্চে হাদিকে যেভাবে দুর্বৃত্তরা গুলি করে হত্যা চেষ্টা এবং মৃত্যুর কাছাকাছি নিয়ে গেল, এর দায় কে নেবে? হাদিকে শুধু গুলি করে মারার চেষ্টাই করেনি, বাংলাদেশের সত্যকে, ন্যায়কে, ন্যায়ের ভাষাকে কণ্ঠরোধ করা হয়েছে। আপনি যদি চিন্তা করে দেখেন, যদি আজকে খবরের পাতায় এবং কি টিভি চ্যানেলের নিউজে আসে হাদি আর আমাদের মাঝে নেই, দুর্বৃত্তদের গুলির আঘাতে, বুলেটের আঘাতে সে মৃত্যুবরণ করেছে, তাহলে মনে করবেন বাংলাদেশের সত্য এবং ন্যায়ের যে ভাষা সেটা মৃত্যুবরণ করবে। আল্লাহ তাকে সুস্থতা দান করুক, আল্লাহ তাকে আমাদের মাঝে আবার ফিরিয়ে নিয়ে আসুক। সত্যের যে প্রচণ্ড প্রকাণ্ড যে ভাষাটা আবার সেটা রাজপথে ফিরে আসুক, আমরা এটা প্রত্যাশা করি। তো আল্লাহ সব কিছুর মালিক এবং আল্লাহ চাইলে মৃত ব্যক্তিকেও জীবিত করতে পারে। আজকের তার ক্রিটিক্যাল যে অবস্থা হয়েছে, যে তাকে এভার কেয়ারে নেওয়া হচ্ছে এবং তাকে আরও আমরা আশা করব উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে দেশের বাইরে নেওয়া হোক। একটা জিনিস চিন্তা করে দেখেন, আমাদের দেশে যারা সত্য এবং ন্যায়ের পথে থাকে, আমাদের দেশে যারা সত্য এবং মানুষের জনগণের কথা বলে, তারা কিন্তু বেশি দিন টিকতে পারে না। আমাদের দেশে মেধাবী এবং প্রতিভাবান মানুষগুলো দেশে টিকতে পারে না কিসের কারণে? আমাদের দেশের আইনের শাসন, সুশাসন নেই বলেই। আমাদের দেশে প্রকৃত মেধাবীদের জায়গা নেই বলেই কিন্তু আজকে আমাদের দেশের থেকে মেধা হারিয়ে যায়। তারা বহির্বিশ্বের বিভিন্ন দেশে তারা প্রস্থান করে। আজকে আমাদের দেশে জ্ঞানীর মূল্যায়ন হয় না বলেই আজকে আমাদের দেশে জ্ঞানী জন্মাচ্ছে না। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। আজকে হাদির উপরে যে আঘাতটা আসলো, এটা শুধু হাদির উপরে আঘাত নয়, এটা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপরে আঘাত। আসুন আমরা এই আঘাতের প্রতিবাদ করি। আমরা যার যার নিজ নিজ জায়গা থেকে আমাদের কণ্ঠকে সোচ্চার করি। তা না হলে ভবিষ্যতে আমাদেরকে এর চরম মূল্য দিতে হবে, যা কিনা অপূরণীয় এবং কি খুবই কষ্টসাধ্য হবে। বাংলাদেশ নিমজ্জিত হবে অন্ধকার কালো আধারে। আসুন আমরা আমাদের নিজেদের ভোকালটাকে সোচ্চার করি। হাদি যেভাবে হাদির তার ভয়েসটাকে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে দিয়েছে সত্যের কথা বলে, ন্যায়ের কথা বলে। একটা হাদি যদি মৃত্যুবরণ করে, একটা হাদি যদি শহীদ হয়, লক্ষ লক্ষ বাংলার ঘরে ঘরে হাদি জন্ম নিক, এই প্রত্যাশায় ইনকিলাব জিন্দাবাদ।